নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি অসাধারণ স্বাদের নরম তুলতুলে তালের ফুলুরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে তৈরি করলে একেবারে তালের ফুলুরি খুবই নরম হবে এবং খেতেও হয় অসাধারণ। প্রথমেই আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। এরপর একটা ছোট বাটির হাফ বাটি মতো সুজি ও ওই বাটিরই এক বাটি মতো আটা ব্যবহার করছি। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 4-5 চামচ চিনি, হাফ চামচেরও বেশি পরিমাণ গোটা মৌরি, 2 চামচ মতো গুঁড়ো দুধ ও সবশেষে অ্যাড করছি সামান্য একটু পরিমাণ লবণ। সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিক্সড করে আমি প্রায় 2 বাটি মতো ঘন তালের মাড়ি ব্যবহার করছি। তালের মাড়ি যতটা বেশি ব্যবহার করবেন তালের স্বাদটা ততই ফুলুরির মধ্যে পাবেন। ভালো করে মেখে আমি আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, আধ ঘন্টা পর ঢাকা খুলে দিচ্ছি। ব্যাটারটা আমার এইরকম হয়েছে। আমি দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একটু তালের ব্যাটার আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে তালের ফুলুরি তেলের ওপর দিতে হবে। তর্জনী ও বুড়ো আঙুলের মধ্যে দিয়ে এইভাবে ঠিক দেখেই বুঝতে পারছেন তালের ফুলুরিগুলো তেলের উপর দিতে হবে। এতে করে তালের ফুলুরির মধ্যে হাওয়া ভরে যাওয়ার ফলে তালের ফুলুরিটা খুবই সফট হয়। দেখুন, একে একে ঠিক এইভাবে তালের ফুলুরিগুলোকে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজবেন না, লো টু মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন করে সমস্ত তালের ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেবেন, খেতে অসাধারণ লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে তালের ফুলুরি বানালে যখন মুখে দেবেন গোটা মৌরির স্বাদ এবং গুঁড়ো দুধের স্বাদ দুটোই পাবেন এবং তালের স্বাদও বর্তমান থাকবে। খেতে কিন্তু অপূর্ব লাগে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন। এইভাবে বানিয়ে আপনারা জন্মাষ্টমীতেও গোবিন্দকে নিবেদন করতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে এইভাবে আপনারা তৈরি করে নেবেন। সবশেষে আবারও বলছি, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।